আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় পৃষ্ঠা নং বিরাশি। পৃষ্ঠা নং বিরাশিতে নিচের যে ছকটি রয়েছে সেটি আজকে আমরা পূরণ করব। এইসব তথ্যমূলক বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ রচনা করার শুরুতে একটি শিরোনাম দাও। চলো আমরা যে খালিঘরটি রয়েছে সেটি সমাধানটি দেখি। এইসব তথ্যমূলক বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ রচনা করো, শুরুতে একটি শিরোনাম দাও। উত্তরটি হচ্ছে, শিরোনামটি হচ্ছে বাঘ জরিপ। বাঘ সমৃদ্ধ দেশগুলো নির্দিষ্ট সময় পর পর বাঘের উপর জরিপ করে থাকে। এর মাধ্যমে বাঘের প্রকৃত সংখ্যা ও হ্রাস বৃদ্ধি সম্পর্কে জানা যায়। দুই হাজার দশ এবং দুই হাজার পনেরো সালে Bangladesh, Bhutan, Cambodia, Bharat, Myanmar, Nepal, Thailand ও ভিয়েতনামের বাঘের উপর করা জরিপে এইসব দেশের বাঘের প্রকৃত সংখ্যা এবং বাঘের হ্রাস বৃদ্ধি সম্পর্কে জেনে নিতে পারি। উল্লেখিত আটটি দেশের উপর করা জরিপে দেখা যায়, এই আটটি দেশের মধ্যে দুই হাজার দশ সালে সবচেয়ে বেশি বাঘ ছিল ভারতে এবং সংখ্যাটি হল সতেরোশো ছয়। বাঘের সংখ্যা বিবেচনায় দুই হাজার দশ সালে দেশগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থান ছিল বাংলাদেশ। দুই হাজার দশ সালে সবচেয়ে কম বাঘ ছিল ভিয়েতনাম এবং সংখ্যাটি হলো বিশ। দুই হাজার পনেরো সালে সবচেয়ে বেশি বাঘ ছিল ভারত এবং সংখ্যাটি হলো দুই হাজার দুইশো ছাব্বিশ। বাঘের সংখ্যা বিবেচনায় দুই হাজার পনেরো সালে দেশগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে ছিল নেপাল। দুই হাজার দশ সালে দেশগুলোর মধ্যে সবচেয়ে কম বাঘ ছিল ভিয়েতনামে এবং দুই হাজার পনেরো সালে কম্বোডিয়ায় একেবারেই বাঘ শূন্য হয়ে যায়। আটটি দেশের মধ্যে মিয়ানমার হলো একমাত্র দেশ যেখানে দুইটি জরিপেই বাঘের সংখ্যা অপরিবর্তিত। পাঁচ বছরের ব্যবধান করা দ্বিতীয় জরিপে শুধু তিনটি দেশেই বাঘের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, সেগুলো হলো ভুটান, ভারত ও নেপাল। পাঁচ বছর ব্যবধানে বাংলাদেশে বাঘের সংখ্যা হ্রাস পেয়ে চার গুণের বেশি। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং বিরাশিতে যে কাজটি রয়েছিল সেটি সমাধান করিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং ছিয়াশিতে নিচে যে প্রশ্নগুলো রয়েছে সেটি আমরা পরবর্তী পর্বে সেটি সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।